বাঁকুড়া উৎসবের আমেজে ভরে উঠল কোতুলপুর থানা প্রাঙ্গণ। সোমবার কোতুলপুর থানার বার্ষিক কালীপুজোর শুভ উদ্বোধন করলেন বিষ্ণুপুর মহকুমার অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ হাসান। তার সঙ্গে উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস, কোতুলপুর বিধানসভার বিধায়ক সহ একাধিক প্রশাসনিক আধিকারিক ও বিশিষ্ট সমাজসেবীরা। উদ্বোধনের পর অনুষ্ঠিত হয় এক সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন কোতুলপুর থানা এলাকার অবসরপ্রাপ্ত কনস্টেবল ও হোমগার্ডদের সংবর্ধনা জানানো হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। পাশাপাশি মানবিক উদ্যোগ হিসেবে হাজারো দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেন উপস্থিত অতিথিরা। অ্যাডিশনাল এসপি, এসডিপিও ও বিধায়ক নিজে হাতে ওই কম্বল বিতরণ করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস বলেন, আগে থানায় কালীপুজো হতো সমাজের বড় বড় অপরাধীদের কাবু করার শক্তি আরোহণের উদ্দেশ্যে।
আর কালী পূজার উপলক্ষে আজকে আমাদের কোতুলপুরে একটা বড় প্রোগ্রাম আয়োজন।
এখন সেই যুগ পেরিয়ে গিয়েছে, তবে আজও রীতি মেনে আমরা পালন করি। আজকের যুগে নতুন এক ধরনের ডাকাত জন্ম নিয়েছে, সাইবার অপরাধী। এই সাইবার ডাকাতদের বিরুদ্ধেও আমাদের লড়াই চলবে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ হাসান জানান, কোতুলপুর থানার কালীপুজো উপলক্ষে পুরো থানা চত্বর এক উৎসব মুখর পরিবেশে ভরে উঠেছে। আলোয় ঝলমল করছে গোটা এলাকা। আনন্দে মেতে উঠেছেন পুলিশ কর্মী থেকে স্থানীয় মানুষ সকলেই। আলো, আনন্দ আর সমাজসেবার মেলবন্ধনে এদিনের কালীপুজো হয়ে উঠল কোতুলপুর থানার অন্যতম সেরা উদ্যোগ। বাঁকুড়ার কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
পূজার কালী পূজার উপলক্ষে আজকে আমাদের কোতুলপুরে একটা বড় প্রোগ্রাম আয়োজন করা হয়েছিল, যেখানে আমরা প্রায় 7জন বৃদ্ধা মহিলাকে আমরা কম্বল বিতরণ করছি এবং আমাদের কিছু এনভিএফ বা হোমগার্ড যারা রিটায়ার্ড আছেন ওনাকেও একটা টোকেন অফ লাভ হিসাবে আমরা একটা শাল দিয়েছি আমরা। এরপরে পরপর আমাদের 3 দিন আগামী বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম আছে, যাত্রা রয়েছে, ব্যান্ড আছে, আর লোকাল আর্টিস্টও একদিন গাইবে। সেই উপলক্ষে আমরা সবাইকে ইনভাইট করেছি, সবাই আসুক। আর আমাদের কোতুলপুর গ্রাম রক্ষী বাহিনী যা পুজো আয়োজন করেছে ওর মধ্যে অংশগ্রহণ করুক।
কোতুলপুরে এই সুন্দর কালী পুজো নিয়ে কি বলবেন?
না, কোতুলপুরের কালী পুজো একটা ঐতিহ্য, এখানে অনেক লোকের মধ্যে উৎসাহ দেখা যায় পুজো নিয়ে। আর আমি দেখেছি যখন অবধি প্রোগ্রাম থাকে ভালো সংখ্যা মানুষ থাকে, তো আমি সবাইকে পুজোর আমন্ত্রণ করছি যে পুজোর প্রোগ্রামে উনিরা আসুন, পার্টিসিপেট করুন।
দীপাবলি এবং কালী পুজো নিয়ে মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
পুলিশ সবসময় ওনাদের পাশে রয়েছে। আমরা দুর্গাপূজার খুব ভালো করে ডিউটি করে স্মুথলি মানুষের খুব হেল্প পাশে রয়েছিলাম। কালী পুজোর টাইমও আমাদের পুলিশ পুরো অ্যালার্ট আছে, আর মানুষের নিরাপত্তার জন্য আমরা সবসময় রেডি রয়েছি।
পুজোর যে ট্র্যাডিশনটা সেটা কিন্তু কন্টিনিউ করছে।
তার কারণ ওই ডাকাতরা হয়তো নেই, কিন্তু এখন নতুন নতুন ধরনের ডাকাতদের আবির্ভাব ঘটেছে, যাদের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যদি কিছু ডাকাত থাকে সেটা হচ্ছে সাইবারদের ডাকাত, যারা সাইবার ক্রাইম করে যারা। আবার এই ধরনেরও ডাকাত দেখতে পাওয়া যাচ্ছে যারা হয়তো টাকা পয়সা লুট করে না, কিন্তু রাস্তায় হয়তো কোনো মহিলার সম্মানহানি করছে, কোনো মহিলার শ্লীলতাহানি করছে। তো এই ধরনের ডাকাতদেরও আমরা লক্ষ্য করছি। তো সেই সব ডাকাতদের সঙ্গে লড়বার জন্য এখন আমাদের কালী পুজো করা খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করছে। আমরা সেই জন্য কালী পুজো করি।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9064567260 অথবা 9002431896।